আমার পেজের সব থেকে মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও হচ্ছে এটা। অনেকেই কমেন্ট করেছিলেন এবং মেসেজ করেছিলেন যে কাচ্চি কিংয়ের ভিডিও চাই। যারা যারা কমেন্ট করেছিলেন এবং মেসেজ করেছিলেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে।
লাস্ট ফ্রাইডেতে আমরা গিয়েছিলাম কাচ্চি কিংয়ের কাচ্চি ট্রাই করার জন্য। আর এখানে যে শুধু কাচ্চি পাওয়া যায় এমনটা কিন্তু না, এখানে হচ্ছে সাদা পোলাও, তারপর চিকেন রোস্ট যেটা মোরগ পোলাও, সেটাও কিন্তু পাওয়া যায়। আর সেটাও আমরা ট্রাই করেছিলাম, আপনাদেরকে জানাবো যে আমাদের কাছে কেমন লেগেছে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন আমাকে। আর গাজীপুরের মধ্যে যদি সুন্দর কোনো জায়গা থাকে, ফেমাস কোনো কিছু থাকে, অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি রিভিউ দিব আপনাদের সাথে। আর এই যে আমার সামনে চলে এসেছে চিকেন রোস্ট, তারপর হচ্ছে কাবাব, চাটনি। আর আমি ওয়েট করতেছিলাম আমার কাচ্চি কখন আসবে। এতটা কি ওয়েট করা যায়? কাচ্চি খেতে যায় বলেন, যদি কাচ্চি সামনে না আসে তখন কেমন লাগে। আর এই যে দেখেন চলে এসেছে।
আমরা ট্রাই করেছিলাম ওয়ান is to one kacchi, যেটার প্রাইস ছিল দুইশো আশি টাকা। দুইশো আশি টাকা অনুযায়ী এই কাচ্চির কোয়ান্টিটি কিন্তু বেশ ছিল। কোয়ান্টিটি এত পরিমাণে ছিল যে অনায়াসেই কিন্তু দুইজন শেয়ার করে খেতে পারবেন আপনারা। চাইলে যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু এটা অনায়াসেই শেয়ার করতে পারবেন। আমরা দুইজনে ট্রাই করেছিলাম। আর যদি বিশেষ শ্রেণীর খাদক হন তাহলে সেটা আলাদা বিষয়। আমরা ট্রাই করেছিলাম হচ্ছে কাবাব। কাবাবের প্রাইস ছিল হচ্ছে চল্লিশ টাকা, আর চাটনি ছিল চাটনি ছিল বিশ টাকা করে। আর সাথে ছিল এরকম কুচি কুচি করে কাটা মাখানো সালাদ, যেটার টেস্ট একেবারে কি বলবো অসম্ভব মজাদার ছিল। আর এই যে দেখেন মাংসের সফটনেস, মাংসটা এত পরিমাণে সফট ছিল যে ধরার সাথে সাথে চলে আসছিল। গাজীপুরের মধ্যে কাচ্চি কিংয়ের কাচ্চি আপনারা কারা কারা ট্রাই করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা যারা আমাকে কমেন্টস করে ভাষায় ফেলছেন যে কাচ্চি কিংয়ের ভিডিও চাই ভিডিও চাই, তারা যদি ভিডিওটা শেয়ার না করেন আপনাদের পরবর্তী রিকোয়েস্ট আমি রাখবোই না। আর এই যে দেখেন আলুটা কি পরিমাণে সফট ছিল। আর প্রায় সব ভিডিওতে আপনাদের অভিযোগ থাকে আমি নাকি ভিডিওতে ঠিকানাটা ডিটেলসে বলি না। আসল কথা হচ্ছে আপনারা ভিডিওটা পুরোটা দেখেন না, পুরোটা না দেখেই কমেন্টস করেন, এজন্য আপনাদের কাছে মনে হয়। আমি আমার প্রতিটা ভিডিওর মাঝখানে ঠিকানাটা বলে দিই। আর কাচ্চি কিংয়ের ঠিকানাটা হচ্ছে গাজীপুরের চান্দনা চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের সাথে। আরও সহজ করে বলতে গেলে শাপলা ম্যানশনের সামনে দিয়ে ভাওয়াল কলেজের যে রাস্তাটা গিয়েছে, হাতের বাম পাশে বে আর বাটার যে শোরুম রয়েছে সেখানেই পেয়ে যাবেন আপনারা কাচ্চি কিং।
আমি
আমার প্রতিটা ভিডিওতে বলি আমি ফুড ব্লগার নই, আমার কাছে খেতে ভালো লাগে তাই আমি খাই, ঘুরি ফিরি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন।
এর
এরপর আমরা ট্রাই করেছিলাম সাদা পোলাও, চিকেন রোস্ট আর ডিম। এটা কিন্তু একটা কম্বো প্যাকেজ যেটার প্রাইস ছিল একশো ষাট টাকা। একশো ষাট টাকায় আপনারা পেয়ে যাবেন সাদা পোলাও, সাথে চিকেন রোস্ট আর ডিম। চিকেন রোস্টের কালারটা কিন্তু অসাধারণ ছিল এবং চিকেন রোস্টটাও যথেষ্ট সফট ছিল এবং এর টেস্টটাও খুবই ভালো ছিল। কাচ্চি কিং দাবি করে তারা খোলা তেল ইউজ করে না, নিজস্ব উৎপাদিত ঘি দিয়ে তারা তাদের সব রান্না করে থাকে, যার জন্য এটার টেস্ট অসাধারণ হয়।
আমি জানি অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করবেন যে দেশের এই বর্তমান পরিস্থিতিতেও আমি ফুড ভিডিও দিচ্ছি। আসলে ভিডিওটা বেশ কয়েকদিন আগে ধারণ করা, আর এই কথাগুলো ভিডিওতে না বললেই নয়। দেশের বর্তমান পরিস্থিতিতে আসলে আমরা সবাই শোকাহত, গভীরভাবে মর্মাহত।
সবশেষে আমি ট্রাই করেছিলাম বোরহানি, যেটার টেস্ট অসাধারণ ছিল আর এটার প্রাইস ছিল পঞ্চাশ টাকা।
আপনারা যারা যারা এখানে খাবার খেয়েছেন, ট্রাই করেছেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন কাচ্চি কিংয়ের কাচ্চি আপনাদের কাছে কেমন লাগে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভিডিওর শেষে একটি কথা না বললেই না, আমার যেসব প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা রাস্তায় নেমেছে তাদের দাবি আদায়ের লক্ষ্যে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য দাবি আদায়ের লক্ষ্যে, আমি চাই তারা দাবি আদায় করেই ঘরে ফিরুক তাদের মায়ের বুকে। কোনো ভাইকে যেন জীবন হারাতে না হয়।